Hey guys, my YouTube channel name is Bivor Bus Lover, myself Bivor Sutradhar, and welcome to my another interesting vlog. তো গাইস, আমি আবারও অন্য একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওতে আমি দেখাবো হলো আমাদের সরস্বতী পূজা। তোমরা তো নিশ্চয়ই জানো আজকে সরস্বতী পূজা, তাই আমরা সরস্বতী আজকে পূজা করতে চলেছি। তা আমাদের এখন এই ভিডিওতে তোমরা এখন দেখতে পাবে আমরা কিভাবে সরস্বতী পূজা করলাম। তা তোমরা রেডি থাকো গাইজ, মানে এখন আমরা শুরু করব সরস্বতী পূজা। সরস্বতী পূজা করে আমরা একটু বাইরে ঘুরতে বের হব। সে এখনও কোথায় যাব ঠিক নেই, তা কোথায় যাব তোমাদের নিশ্চয়ই আমি দেখাবো। তো এখন আমরা সরস্বতী পূজা করব, তোমাদেরকে দেখাবো। তো গাইজ, তোমরা কিন্তু রেডি থাকো। তো গাইজ, আমি আজকে তোমাদের দেখাবো আমি যে এত ড্রেস পরি, এই ড্রেসগুলা তোমরা কোথায় পেয়ে যাবে আজকে আমি দেখাবো। তো আজকে যেহেতু সরস্বতী পূজা, তাই আমি আজকে পাঞ্জাবি পরেছি। এখন আমি এই পাঞ্জাবিটা কোথা থেকে কিনলাম সেটা তোমাদের শেয়ার করব। তা আমি এখন বলছি, এই যে পাঞ্জাবি দেখতে পাচ্ছ, পাঞ্জাবের ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হলো মেরুন কালার। তা এখন হলো দেখাচ্ছি এটা আমরা কোথা থেকে পেলাম, মানে কিনলাম। তা এটা আমি কিনেছি হলো, আমি থাকি হলো দক্ষিণ বনশ্রী। তা দক্ষিণ বনশ্রীর কাছে একটা জায়গার নাম আছে খিলগাঁও, খিলগাঁও আছে। তা খিলগাঁওতে একটা তালতলা মার্কেট আছে, সেখানে একটা তাল গাছ আছে, তাই ওই মার্কেটের নাম তালতলা। তা খিলগাঁও যে আমরা, খিলগাঁও তোমরা না চিনলে আমি কি করব? দক্ষিণ বনশ্রীর কাছাকাছি হলো খিলগাঁও আছে একটা জায়গার নাম, ওই খিলগাঁওতে যে আমরা তালতলা মার্কেটে চলে গিয়েছিলাম। তোমরা কোনো সিএনজিকে বললে নিয়ে যাবে। তা আমি খিলগাঁওয়ের তালতলা মার্কেটে চলে গিয়ে একটা দোকানে ঢুকলাম, সেই দোকানের নাম আড়ং। কিন্তু তোমরা নিশ্চয়ই ভাবছো আমি ব্র্যান্ডের আড়ং থেকে কিনেছি। আসলে সেটা ওই আড়ং না, ব্র্যান্ডের আড়ং না। আমরা যেই আড়ং থেকে কিনেছি আর কি, ওই দোকান আর কি ব্র্যান্ডের না, ওই দোকান থেকে আমরা কিনেছি এই পাঞ্জাবিটা। তা ওই দোকানটার নাম হলো আড়ং পাঞ্জাবি ঘর, আড়ং পাঞ্জাবি ঘর। ওই জায়গার ওই দোকানের নাম। তা ওখানে যে আমি এই খয়েরি পাঞ্জাবিটা বেছে নিলাম। আর পাঞ্জাবি ডিজাইনটা অনেক গর্জিয়াস, দেখে আমার পছন্দ হয়ে গিয়েছিল, তাই কিনে নিলাম। তোমরা সিএনজিকে বললে তোমাকে দক্ষিণ বনশ্রী খিলগাঁও তালতলা মার্কেটে নিয়ে যাবে। তা ওখান থেকে তোমরা ওই আড়ং পাঞ্জাবি ঘর দোকান আছে, সেই দোকান থেকে তোমরা এই পাঞ্জাবিটা কিনে নিতে পারো। তো গাইজ, আমি তো বলেই দিলাম তোমরা কোথায় পেয়ে যাবে। তোমাদের নিশ্চয়ই এই পাঞ্জাবিটা পছন্দ হওয়ার কথা। আর আমি যেই দোকানে বললাম ওই দোকানে শুধু এই পাঞ্জাবি না, আরও বিভিন্ন কালেকশনে পাঞ্জাবি পাওয়া যায়। সব পাঞ্জাবি গর্জিয়াস। তা তোমাদের যদি এরকম পাঞ্জাবি নিতে হয় তোমরা চলে যাবে, সিএনজিকে বলবে আমাকে বনশ্রী খিলগাঁও তালতলা মার্কেটে নিয়ে যেতে, চিনবে তিনি, নিয়ে যাবে। যে কোনো সিএনজিকে বললে চিনতে পারে। তা বনশ্রী আমি তো বলেই দিলাম তোমরা কোথায় যেয়ে পেয়ে যাবে। বনশ্রী খিলগাঁও তালতলা মার্কেটে একটা দোকান আছে, দোকানের নাম হলো আড়ং পাঞ্জাবি ঘর। সেই দোকান যদি তোমরা একটু খুঁজো পেয়ে যাবে। সেই দোকানের নানা রকমের পাঞ্জাবি, অনেক কালার, অনেক ডিজাইন আছে, তো তোমরা পেয়ে যাবে গাইস। তো গাইজ, আমাদের সরস্বতী পূজা একটু পরেই শুরু হয়ে যাবে। আর এখানে আমি হিন্দু ধর্ম শিক্ষা চতুর্থ শ্রেণী বই দিয়ে দিয়েছি। তারপর নিচে বাংলা বই, ইংলিশ বই, অঙ্ক বই, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই, বিজ্ঞান বই, সব বই দিয়ে দিয়েছি। আর দেখো আমাদের সরস্বতী ঠাকুর দেখতে অনেক ভালো। আর এই দেখো আসনে টিয়া পাখি ডিজাইন করা, আমি এখানে আসন পাতিয়ে দিয়েছিলাম, আসনে টিয়া পাখি ডিজাইন করা। আর এই দেখো আমাদের ঠাকুর, দেখো একটা গোল্ডেন কালারের জিনিসের উপর বসিয়ে রেখেছি, মানে একটা গোল্ডেন বাটির উপর বসিয়ে রেখেছি, তাহলে আরো সুন্দর দেখা যাচ্ছে। এখানে দেখো হিন্দু ধর্ম শিক্ষার বই, আর অনেক বই আছে।
তো গাইস তোমরা দেখো এখানে আমার মাম্পি প্রদীপ ধরিয়ে দিল। এইবার আমাদের পূজা শুরু হয়ে গেল। তা এই দেখো এখানে আমি ফুল, জল, ধূপকাঠি, ঘন্টা, প্রদীপ একটা প্লেটে সাজিয়ে রেখেছি। তারপরে দেখো আসন পাতানোই আছে, আসনের উপরে আরও অনেক খাবার আছে, তোমাদের দেখাচ্ছি। তারপরে যে আবার দেখাই দিলাম আমাদের বই আর তিনটা কলম আমরা তিনজনে দিয়ে দিয়েছি, আমার বাপি, মাম্পি আর আমি। তা তোমরা গাইস দেখো এখানে কি কি খাবার দিয়েছি। তা আগে দেখো একটা ওই কি রুবলক্স কি যেন একটা নাম এটা, ওই কিউব, রুবিক্স কিউব, ওর উপর হাঁস বসিয়ে রেখেছি। আর লুডুর উপর ডায়মন্ড সাইড দিয়ে দিয়ে গোল্ডেন বাটির উপর একটা স্পিনারের উপর সরস্বতী ঠাকুর বসিয়ে দিয়েছি। সরস্বতী ঠাকুরের পেছনে একটা গ্লাসের কোস্টার লাগিয়ে দিয়েছি। দেখো বড়ই আছে, তারপরে ওই কি যেন একটা মিষ্টি আছে, নামটা ভুলে গিয়েছি, মনে পড়ছে না। তা আর দেখো মাম্পি ফুল দিয়ে দিল। আর এটা হলো আলু ভাজা, খিচুড়ি আর বেগুন ভাজা। এটা হলো পেয়ারা, আর ওই যে বড়ই, একটা মিষ্টি কি যেন আমার নামটা মনে পড়ছে না, কমলা। আর খই দিয়েছি একটা কড়াইয়ের মতো, ওটা বাণিজ্য মেলা থেকে আমরা কিনেছিলাম গত বছরে বাণিজ্য মেলায়। আর দেখো, দাঁড়াও আমি দেখাচ্ছি একটা জিনিস। ওই দেখো একটা মাটির পাতিল, ওই যে, হ্যাঁ এই জায়গায় আমি দই দিয়েছি, ঠাকুর দই খই নিয়ে খাবে। আর এখানে একটা ডায়মন্ডের গাছ দিয়ে দিয়েছি, এটা আমি আড়ং থেকে কিনেছি। আর এই দেখো সব আমার সাজিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে। পিছনে আমার একটা ছবি আছে, দেখেছো গাইস? এখানে সরস্বতী ঠাকুরের ছবি লাগিয়ে দিয়েছি, দেয়ালে টেপ দিয়ে লাগিয়ে দিয়েছি সরস্বতী ঠাকুরের ছবি। আর এখানে দেখো সব কিছু দেওয়া আছে, আর পুরাটা হয়ে গেছে রেডি, মানে পূজা চলছে, সব সুন্দর দেখা যাচ্ছে। অনেক অনেক কিছু খাবার দেওয়া হয়েছে। ওখানে আমার বই দেওয়া হয়েছে, আরো কত খাবার, প্রদীপ, ঘন্টা, তারপরে সরস্বতী ঠাকুরের ছবি সব দিয়ে দিয়েছি। আর এখন দেখো আমি দাঁড়িয়ে পড়লাম, সরস্বতী ঠাকুরকে প্রণাম জানাচ্ছি।
আর এই দেখো সরস্বতী ঠাকুর, মানে সরস্বতী পূজা উপলক্ষে আমি চুল কেটেছি, কয়েকদিন আগেই চুল কেটেছি। তা দেখতে অনেক সুন্দর লাগছে, অনেক জিনিস দিয়েছি। আর আমি সাদা পায়জামা আর পাঞ্জাবি পরে নিয়েছি। একটু আগে তো তোমাদের দেখালামই পাঞ্জাবি আমি কোথা থেকে কিনলাম, কেমন ডিজাইন। আর এখানে দেখো সরস্বতী ঠাকুর। তো গাইস সব মিলিয়ে অনেক সুন্দর দেখতে লাগছে। এখানে অনেক কিছু দিয়ে উঁচা করে বসিয়ে দিয়েছে সরস্বতী ঠাকুরকে। আর তোমাদের সাথে দেখা হবে মন্দিরে। তো গাইস আমরা চলে আসলাম। দেখো আমরা এসে এই ঠাকুর আর এই স্টেজটা আমাদের ভালো লেগেছে, তাই আমরা এখানে আরতি করতে চলে আসলাম। এখানে ওই মাটির একটা কি যেন ওটা ধূপ দেওয়া ছিল। তা আমরা এখন আরতি শুরু করলাম। এই ঠাকুর আর স্টেজটা ভালো লেগেছিল, তাই আমরা এখানে আসলাম আরতি করতে। আর এখানে দেখো আমরা প্রণাম জানাচ্ছি সরস্বতী ঠাকুরকে। আর এখানে ধোয়ার মেশিন দিয়ে অনেক ধোয়া দিচ্ছিল, মানে ধোয়া বের হচ্ছিল। আর এই ঠাকুরটা আমাদের কাছে অনেক সুন্দর লেগেছে। আর এখানে দেখো অনেক লাইটিং হচ্ছে, অনেক ধোয়ার মেশিন দিয়ে ধোয়া বের হচ্ছে। এখানে উঁচা নিচে অনেক স্টেজ আছে, উঁচা নিচে অনেক ধরনের স্টেজ আছে। এখানে অনেক লাইটিং হচ্ছে, ঢাকঢোল বাজছে আর সবাই নাচছে। তা এখন আমরা প্রণাম জানালাম।
জনাব দেবাশিস পাল স্যার
তো গাইজ এখন আমি তোমাদের বলবো আমি কোথায় এসেছি। আমি এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হল।
এখানে
আর এখানে লেখা আছে উপাসনালয় জগন্নাথ হল ঢাকা বিশ্ববিদ্যালয়,
আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই,
এখানে লেখা আছে। আর ওই দূরে দেখো একটা মেইন এই মন্দিরের, মানে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেইন সরস্বতী ঠাকুর।
একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ অর্জনের যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে
আর এইগুলা ছিল প্রতিটা সাবজেক্ট এক একটা সরস্বতী ঠাকুর আর স্টেজ বানিয়েছে।
জাতীয়তাবাদী চেতনার যে বিকাশ, সেই বিকাশের অগ্রযাত্রাকে সুসংহত করতে
আর এটা হলো প্রধান সরস্বতী ঠাকুর। তোমরা দেখছো কত লাইটিং করা, আর অনেক লোকের ভিড় হয়েছিল এখানে।
আজকের এই সরস্বতী দেবীর মহা উৎসবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকার
দেখো অনেক ভিড়। আর এটা হলো উপাসনালয় জগন্নাথ হল ঢাকা বিশ্ববিদ্যালয়। আর ওই দূরে দেখো প্রতিটা সাবজেক্ট এক একটা স্টেজ বানিয়েছে।
গণমানুষের আকাঙ্ক্ষিত নেতৃত্ব জনাব মির্জা আব্বাস।
ওই দেখো কত কত সুন্দর সুন্দর এক একটা স্টেজ।
জগন্নাথ হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জনাব মির্জা আব্বাসকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
ওই দেখো কত ধরনের স্টেজ। শুধু তো তোমাদের এই কয়টা দেখাচ্ছে, আরো অনেক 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 স্টেজ আছে এবং ঠাকুর আছে।
ওই দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা, 18টা দেখাই গেল।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আরো অনেক স্টেজ এবং ঠাকুর আছে।
জগন্নাথ হল ছাত্র সংসদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নিত্যানন্দ পাল, সদস্য সচিব প্রসেনজিৎ বিশ্বাস, সকলকে জগন্নাথ হল পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
এই দেখো আমি যে মন্দির মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসে আছি তোমাদের দেখাচ্ছি। এখন আমি বেশি জুম করেছি বলে একটু এখানে কেমন যেন দেখা যাচ্ছিল, আবার জুম একটু কমিয়ে নিয়েছি। ওই দেখো দূরে ঠাকুর আর মানুষের অনেক ভিড়, সবাই ছবি তুলছে অনেক। আর এখানে লেখা উপাসনালয় জগন্নাথ ঢাকা বিশ্ববিদ্যালয়। আর এখান থেকে অনেকে বেলুন কিনেছিল, যেই বেলুন ছেড়ে দিলে উড়ে যায়, ধরে থাকতে হয়, সেই বেলুন অনেকে কিনেছিল।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জগন্নাথ হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রাধ্যক্ষ
তা সেই বেলুন দেখে অনেক উড়ে উড়ে উপরে লেগে মানে আটকে রয়েছে।
জনাব দেবাশিস পাল স্যার,
আর এখানে চলে এসেছে রাজনৈতিক ব্যক্তিত্ব মির্জা আব্বাস।
তাকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন। 5 আগস্ট পরবর্তী
দেখো অনেক ভিড় হয়েছে, সবাই লাইট এবং ক্যামেরা ধরে আছে।
অস্থির বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের আস্থার প্রতীক জনাব দেবাশিস পাল, যিনি একটি অস্থির সময় জগন্নাথ হলের প্রাধ্যক্ষের গুরুত্বপূর্ণ দায়িত্বটি গ্রহণ করেছেন,
এখানে চলে এসেছে রাজনৈতিক ব্যক্তিত্ব মির্জা আব্বাস। তাই একটু পরে আমরা এখান থেকে চলে যাব, তখন তোমাদের দেখাবো। আমরা বাসায় যা আবার একটু ভিডিও করব,
যার নির্দেশনায় জগন্নাথ হল
তারপরে তোমাদের অনেক ডিটেলস দেব।
দুটি সার্থক অনুষ্ঠান অনুষ্ঠিত করেছে।
তা দেখো রাজনৈতিক ব্যক্তিত্ব মির্জা আব্বাস চলে যাচ্ছে,
শুভেচ্ছা। এই পর্যায়ে জগন্নাথ হলে আগত
এখানে বক্তব্য দিতে এসেছিল। তো গাইজ আমরা এখন চলে যাব বাসায়, তোমাদের সাথে আবারও বাসায় যেয়ে দেখা হবে।
এই পর্যায়ে বক্তৃতা রাখবেন বাংলাদেশ।
আমি এখন ক্যামেরা অফ করে দেব, তোমাদের সাথে আবার বাসায় যেয়ে দেখা হবে। Bye bye, see you.
এতগুলো মণ্ডপ এক জায়গায়।
তো গাইজ আমরা বাসায় চলে আসলাম। তোমরা তো দেখতেই পেলে গাইজ যে আমরা গিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে জগন্নাথ হলে, ওখানে সরস্বতী পূজা হলো। তোমরা তো দেখতেই পেলে ওখানে সরস্বতী পূজা হলো। আর প্রতিটা সাবজেক্ট এক একটা ঠাকুর বানিয়েছে, আর প্রত্যেকটা ঠাকুর এত ওই জায়গায় এত ভিড় ছিল, আমি প্রত্যেকটা ঠাকুর কাছ থেকে দেখাতে পারিনি, পরে জুম করে দেখিয়ে দিয়েছি। অনেক ভিড়, প্রচুর ভিড়।
তো গাইস বলছি, তোমাদের সাথে আবারও দেখা হবে, আবার তোমাদের সাথে কয়দিন পরে আবার আমি একটা ব্লগ নিয়ে চলে আসবো। তা তোমরা এই ভিডিওতে 10টা লাইক করে দাও, মাত্র 10, 5টা আমি দেখাচ্ছি আমার এক হাতে ক্যামেরা, 10টা লাইক করে দাও। আর আমি জানি 10টা লাইক হবে না, তাও তোমরা এই ভিডিওতে 10টা লাইক করে দাও, আর নিচে সুন্দর একটা কমেন্ট করো, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আমার ইউটিউব চ্যানেলের নাম Bivor Bus Lover, আমি তোমাদের এর আগেও বলেছি। তা আমি আবার অন্য কোনো ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, see you.